মোবাইল দেখে ভাবছি তারপরে পড়তে বসবো। মা সারাদিন পড়তে বসতে বলে। ফেসবুক আর রিল, ইউটিউবের শর্টস দেখে পড়তে আর ভালো লাগে না। পড়ার টেবিল পড়ে আছে, মানুষ নাই, শুধু শুধু টাকা নষ্ট করে। ওর বাবা টেবিলটা কিনে রাখছে, সারা দিন মোবাইল আর মোবাইল। কাজ করতে হয় আর আমায়। আজকাল বাচ্চারা শুধু মোবাইল ছাড়া আর কিচ্ছু বোঝে না। কোরবানি দেওয়ার জন্য যে গরু কিনে আনা হয়েছে সেটাকেও তো ঘাস খাওয়াতে হবে। আজকে আমাকে কুরবানি দিবে, আমার জীবনটা শেষ হয়ে যাবে, তাই শেষবারের মতন আমাকে ঘাস খাওয়াতে এনেছে। বন্ধুরা, এর পরের পাবো চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।